হ্যালো এভরিওয়ান, শীত কিন্তু চলে আসছে, আর শীত মানেই হচ্ছে হাঁসের মাংস খেতে হবে। এই দিনে কিন্তু হাঁসের মাংস খাওয়ার অন্যতম একটি সময় বলা যায়, কারণ এই সময় অন্যান্য দিনের থেকে হাঁসের মাংসের টেস্ট আমার কাছে মনে হয় বেড়ে যায়। যাই হোক, আমি সেদিন হাঁসের মাংস রান্না করছিলাম, আর সাথে ছিল খিচুড়ি। হাঁসের মাংসের সাথে খিচুড়ি না খেলে তো হয়ই না। সো হাঁসের মাংস অ্যান্ড খিচুড়ির কম্বিনেশন is best. আমি প্রথমে হাঁসের মাংসগুলো ভালোভাবে ধুয়ে দেন হচ্ছে পেঁয়াজ অ্যান্ড আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব মশলা দিয়ে আর সাথে সোয়াবিন তেল যেটা সেটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম বা ম্যারিনেট করে রাখছিলাম। আমি বেশিক্ষণ ম্যারিনেট করার সময় পাইনি, জাস্ট 30 মিনিটের মতো সময় পেয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি সময় রাখতে পারেন ম্যারিনেট করে। দেন আমি আরেকটা চুলাতে পাত্রতে তেল দিয়ে এখানে কিছুটা দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে ভেজে নিচ্ছিলাম। অ্যান্ড then পেঁয়াজ দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছিলাম। আমি এখানে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, কারণ আমি ম্যারিনেট করার সময় অনেক ভালো পরিমাণে পেঁয়াজ সেখানে দিয়ে রেখেছিলাম। এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব আর ভালো করে কষিয়ে নেব। আর যত ভালোভাবে আপনি কষাবেন ততই টেস্ট দ্বিগুণ হতে থাকবে। আমি মনে করি ঝোল দিয়ে সিদ্ধ করার চেয়ে এভাবে কষিয়ে কষিয়ে সিদ্ধ করলে সেই রান্নার টেস্টটা ভালো আসে। সো আমি এখানে সেটাই করছিলাম, বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন মশলাগুলো আবার পুড়ে না যায়। আর তারপরে আমি এখানে সাথে কিছু আলু অ্যাড করেছিলাম, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো, খিচুড়িতে আমার মনে হয় আলু দিলে ভালো লাগে, সো তাই আলু দিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন, ভুনা ভুনাও খেতে পারেন, কিন্তু আমি খিচুড়ির সাথে বলে আলু অ্যাড করেছি। যাই হোক, আপনারা চাইলে এই পর্যায়ে কিছু গোটা রসুন দিয়ে দিতে পারেন। আমি এখানে রসুন ইউজ করিনি, কেন আমার হাতে সেদিন সময় ছিল না, খুব তাড়াহুড়ার মধ্যেই আমি রান্না সেরে নেই। আপনারা জানেন আমি খুব ব্যস্ত থাকি, তাই আমি আর সেদিন রসুনের প্যারা নিতে পারিনি। হয়তো চাইলে দিয়ে দিতে পারতাম, খেয়ালও ছিল না আর ওইরকম প্রিপারেশন ছিল না যে রসুন দিব। যাই হোক, তারপরে যে আমি এখানে ভুনা খিচুড়িটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে আমি পেঁয়াজ অ্যান্ড বাকি সব মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। আমরা বাসায় যেহেতু অল্প মানুষ, তাই অল্প পরিমাণেই রান্না করছি। আর আমি তো এবছর প্রথমেই কি হাঁস খেয়েছি কয়েকবারই, কিন্তু খিচুড়ি দিয়ে হাঁস এই বছর প্রথম খেলাম। আর আপনারা কারা কারা এই বছর এভাবে খেয়েছেন আমাকে জানাবেন। শীত মানেই হচ্ছে এইসব খাবারের সমারোহ, সাথে পিঠার সমারোহ। আস্তে আস্তে পিঠারও প্রিপারেশন নিচ্ছি, কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই পর্যায়ে এসে আমি একটু সরিষার তেল ইউজ করেছি। খিচুড়িতে সরিষার তেল হলে জমে যায় একদম বলতে গেলে।
আর কি বলবো, আপনারা চাইলে আমার এই রেসিপিটি দেখে রান্না করতে পারেন। এক একজন এক একভাবে করে, কিন্তু আমার মনে হয় এই মাঝ পর্যায়ে সরিষার তেলটা দিলে সরিষার তেলের যে স্মেলটা সেটা রান্নাতে সবসময় থাকে, আর কি পাওয়া যায়। প্রথমে দিয়ে দিলে আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত সরিষার তেলের স্মেলটা থাকে না, যেহেতু এখন আর অথেন্টিক কোনো কিছুই পাওয়া যায় না। তারপরে তো আমার রান্না হয়ে গেল। আমি আপনাদের সাথে একটু বেটে দেখাচ্ছিলাম কেমন হয়েছে। আমি জানি অনেকে লোভ।